২১শে জুলাইয়ের জোর কদমে প্রস্তুতি চলছে জেলা পরিষদ সদস্যা আশা খাতুন বিবির নির্বাচনী এলাকাতেও। জেলার অন্যতম সাধারণ সম্পাদক সারজু শেখ জানান, বহরমপুরের পৌরপতি তথা বহরমপুর বিধানসভার তৃণমূলের চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জির নির্দেশে গ্রাম থেকে গ্রামান্তরে ২১শে জুলাইয়ের সভার সমর্থনে প্রচার প্রসার, পথসভা, দেওয়াল লিখন চলছে। কে কি বলেছেন আমরা দেখব।
২১শে জুলাই শহীদ স্মরণে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এই সভা আয়োজন করেছি। সারা বাংলা জুড়ে নয়, যেমন হ্যাঁ, বা সারা বাংলা জুড়ে যেমন প্রস্তুতি চলছে সেরকম আমাদের জেলা জুড়েও চলছে।
বিভিন্ন বুথে বিভিন্ন
আমি যেমন জেলা পরিষদের মেম্বার, আমরা সমস্ত বুথে বুথে, বুথ লেভেল থেকে আরম্ভ করে আমরা ব্লক লেভেলে সমস্ত কর্মীদের নিয়ে আমরা এই প্রস্তুতি সভা চালিয়ে যাচ্ছি। আর আমরা আমাদের এই ২১শে জুলাই এটা হচ্ছে আমাদের একটা আবেগ, আমাদের এটা সত্যি আমাদের আবেগ। এই আবেগ আমরা সত্যি খুব আপ্লুত যে
কতগুলো মিটিং করলেন আপনারা ২১শে জুলাই সভা সফল করার জন্য?
আমরা প্রায় ৬টা মতন আমরা করেছি।
কত মানুষ যাবে আপনার নির্বাচনী এলাকাতে?
সেখানে আমার নির্বাচনে প্রায় ৬টা বাস, এটা আমরা অনুমান করছি, কিন্তু এখনো সঠিকভাবে আমরা দিতে পারছি কি আমরা।
অনেকে ট্রেনেও যাবে, অনেকে
হ্যাঁ, ট্রেনে যাবে, বাসেও যাবে, আর মহিলা আমার নেতৃত্বে অনেক কটা মহিলাও যাচ্ছে, আর সেখানে জেলা নেতৃত্ব রয়েছে, তারাও বাস দেবে।
মহিলারাও যাবে।
আমি তো 2012 সাল থেকে আপনার ২১শে জুলাই প্রতিটা প্রোগ্রামে যাই। আমরা এর আগের বার আপনার 100 কখানা স্করপিও নিয়ে গেছিলাম। এবার আপনার 6টা অঞ্চল থেকে আমাদের জেলা পরিষদের আছে আসা, ব্লক থেকে তো প্রতিটা অঞ্চল থেকে বাস দেওয়া হচ্ছে। ট্রেনেও বেশ কিছু আমার মহেন্দ্রনগর অঞ্চলে অনেক আগেই এসি করে রেখে দিয়েছেন, যাবেন। আর ট্রেনে গেলে সুবিধা আছে আপনার, এখানে বহরমপুর থেকে গেলে ট্রেন থেকে নেমে প্রোগ্রামটা যাওয়া যায়। আমরা আগের দিন যাবো ২১শে জুলাই, ২০ জুলাই চলে যাবো প্রোগ্রামে। আর প্রতিটা বুথে বুথেই আমাদের প্রোগ্রাম চলছে, কালকেও প্রোগ্রাম আছে। প্রচুর লোক নিয়ে আমরা যাই মুর্শিদাবাদ থেকে। বহরমপুর ব্লক থেকে তো এবার আরো বেশি লোক যাবে। অনেক আবেগের একটা ২১শে জুলাই আমাদের প্রোগ্রাম। নাড়ুগোপাল মুখার্জির নির্দেশিকাতেই আমাদের সব প্রোগ্রাম হচ্ছে। কালকেও প্রোগ্রাম আছে নারদার সঙ্গে। আর নির্দেশিকা যে প্রচুর লোক নিয়ে আমাদেরকে যেতে হবে ২১শে জুলাই, প্রতিটা বুথ থেকে, প্রতিটা বুথের কর্মীরাই যাবে আপনার এই প্রোগ্রামে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।